এইট জানুয়ারি ছিল সেদিন। সেই সময় কতটা ঠান্ডা থাকে, শাওয়ারের জল প্রচণ্ড ঠান্ডা, ওই জলের মধ্যেও শুয়ে রয়েছে। স্নান করে মানুষ, স্নান করছে না। চুল আঁচড়ানো, চুলে মাথায় যেটা হয় না নর্মালি শ্যাম্পু করা, অয়েল করা, কিচ্ছু নেই। অদ্ভুতভাবে আমাকে দেখছে, মাঝে মাঝে আমাকে চিনতেই পারছে না। আমাকে বলছে আপনি কে? বলছে চোখগুলো প্রচণ্ড লাল হয়ে রয়েছে। ও তখন প্রথম আমাকে সাইড কাটিয়ে চলে যায়, আমাকে চিনতে পারলো না। তুই এখানে কি জন্য এসেছিস? গালি দিয়ে বলছে তুই এই করতে এসেছিস? ডিরেক্ট এই কোশ্চেনটাই করলাম যে আপনার হাজবেন্ড ছাড়া আপনি কতজনের সাথে সম্পর্ক করেছেন?
কি হয়েছিল দিদি, একদম শুরু থেকে তুমি শুরু করো।
মার্চ মাসে আমার একটা podcast রিলিজ হয় তোমার চ্যানেলে। তো এই ভদ্রমহিলা ওই podcast টি দেখেই আমার সাথে কন্ট্যাক্ট করেছিল এন্ড অফ মার্চ। এনার কাজ আমি করেছিলাম এপ্রিল মাসে। ভদ্রমহিলা প্রথমে যে সমস্যাটা নিয়ে আমার কাছে এলেন সেটা হলো ওনার হাজবেন্ড লাস্ট সিক্স মান্থস ভীষণ আনন্যাচারাল বিহেভ করছেন এবং রিসেন্টলি যেটা হয়েছে last one to two months, যেটা ওনার আউট অফ কন্ট্রোল এবং ওনার অনেকের কাছে গেছেন, যেটা নর্মালি হয়। প্রথমেই মানুষ অনেকের কাছে যায় না, প্রথমে ভাবে সাইকোলজিক্যাল প্রবলেম, বিভিন্ন কাউন্সিলিং, থেরাপি, দেন সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া, মেডিসিন নেওয়া, বাট সব ফেলিওর। সাথে যেমন আশেপাশের মানুষজন বলে কোনো স্পিরিচুয়াল পার্সনের কাছে গিয়ে কোনো অ্যাডভাইস নিতে, সেরকমও করেছেন, বাট সব failure. Last one to two months ভদ্রমহিলা বলছেন আমি বুঝে বুঝতে পারছি না যে এই মানুষটা মানে কি হলো, ও কি পাগল হয়ে গেল, ও কি আর সুস্থ হবে, কিভাবে হলো, কেন হলো, আমরা বুঝতে পারছি না।
সিমটমস কি ছিল?
সিমটমস বলছে এখন যেটা শুরু হয়েছে, আমি জিজ্ঞাসা করলাম যে কবে থেকে এই আনন্যাচারাল বিহেভ হচ্ছে বা এখন কি করছে? বললো আমি কি বলবো, কি করছে যে না আমি মানে কেন করছে আমি জানি না। মানে ভদ্রমহিলা লিটারেলি না ভীষণ পাজল। আমি যখন কথা বলছি বলছে ম্যাডাম আমি কোথা থেকে শুরু করব আমি বুঝে উঠতে পারছি না। তো আমি ওনাকে বললাম তোমার যেখান থেকে তুমি শুরু করতে পারো শেষ থেকে শুরু করো, আমি ঠিক তোমাকে প্রথমে নিয়ে যাব।
হুম।
তো শুরু উনি বললেন লাস্ট ওয়ান মান্থস আমার হাজব্যান্ড যেটা করছেন, মাঝে মাঝেই রাত্রিবেলা আমি ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে ওনাকে পাশে দেখছি না, ঠিক আছে। এবং এটা লাস্ট জানুয়ারিতেও একবার হয়েছে, জানুয়ারি, এটা মার্চ, তো জানুয়ারির শীতেও এটা হয়েছে, জানুয়ারির এন্ডে তখনও ভালো ঠান্ডা থাকে। রাতের বেলা আমি উঠেছি, দেখি উনি পাশে নেই। কোথায়? অনেক সময় হয়েছে কি হয়তো এদিক ওদিক কোনো ঘরে রয়েছে, ওর বই পড়ার স্বভাব রয়েছে, হয়তো বই পড়ছে বা কিছু করছে। তো আমি সেজন্য উঠলাম যে দেখি কোথায় রয়েছে। রাত আড়াইটে থেকে তিনটের মধ্যে এই সিমটমটা প্রচণ্ড দেখি আমি। কি সেটা? বলছে একদিন এমন হলো, তখন জানুয়ারির এন্ড, আমি উঠেছি, সারা ঘরে দেখছি কোথাও নেই। সাডেন আমি দেখছি ওয়াশরুম থেকে শাওয়ারের জল পড়ার আওয়াজ আসছে। কি হলো? এখন ওয়াশরুমে শাওয়ার এই ঠান্ডার সময়তে কল খোলা হতে পারে ওয়াশরুম গেলে, বাট শাওয়ার খুলে এখন কি করছে?
বাথরুমের দরজাটা দেওয়া ছিল না, খোলা ছিল। খুলে দেখছি রাতে যেমন জামাকাপড় পরে শুয়েছিল সেই রকমই জামাকাপড় পরে ওয়াশরুমে টান টান শুয়ে রয়েছে এবং ওর গায়ে শাওয়ারের জল পড়ছে। বলে আমাকে বলছে, দিদি তুমি ইমাজিন করো, টোয়েন মানে টোয়েন্টি এইট জানুয়ারি ছিল সেদিন, সেই সময় কতটা ঠান্ডা থাকে, শাওয়ারের জল প্রচণ্ড ঠান্ডা, ওই জলের মধ্যেও শুয়ে রয়েছে। ওকে টেনে টেনে, মানে ও কিন্তু ঘুমিয়ে নেই, এমন নয় যে সেন্সলেস হয়ে গেছে, ওইভাবেই ও রয়েছে। ওকে ডাকছি, কোনো সাড়া নেই, কোনো রকমে ডেকে তুললাম, ঠিক আছে। বলছে নিচে আমাদের দোতলা বাড়ি, আমার শ্বশুর শাশুড়ি বয়স্ক ভদ্রমহিলা, বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা, তারা আমাদের পাশের রুমে থাকে, তাদের আমি এই ঠান্ডার মধ্যে কি ডাকবো, তারা অলরেডি পাজল ছেলেকে দেখে। বলছে শেষে ফোন করে আমাদের নিচের ফ্লোরে, মানে ফার্স্ট ফ্লোর যেটা, first floor ground floor, ground ফ্লোরটা আমাদের রেন্টে দেওয়া, ওনাদেরকে ডেকে আমি মানে টয়লেট থেকে ওনাকে রুমে আনি, কারণ একা ওনাকে উনি ওয়াশরুমে ওইভাবে রয়েছেন, আমার তুল তুলতে পারছি না একা আমি। তো ওইভাবে কোনো রকম এনে বেডে শোয়ানো হয়। কিন্তু এই জিনিসটা প্রথমে একদিন, তারপরে এখন ফ্রিকোয়েন্টলি হচ্ছে। বলছি আর কি সিমটম? সারাদিন কোনো কথা নেই, খাচ্ছে না, দিনের বেলা নর্মালি স্নান করে মানুষ, স্নান করছে না, চুল আঁচড়ানো, চুলে মাথায় যেটা হয় না নর্মালি শ্যাম্পু করা, অয়েল করা, কিচ্ছু নেই। অদ্ভুতভাবে আমাকে দেখছে, মাঝে মাঝে আমাকে চিনতেই পারছে না, আমাকে বলছে আপনি কে? মাঝে মাঝে খুব ভায়োলেন্ট হয়ে যাচ্ছে। ঘরে আর একটা জিনিস, আমি কোনো মিরর রাখতে পারছি না, মিরর দেখলেই ভেঙে দিচ্ছে।
কেন?
কেন?
আচ্ছা, আচ্ছা।
কোনো রিজন নেই। ও যে কি দেখছে, কেন দেখছে, কেন কি হচ্ছে, ওর রাগ হচ্ছে, যা পারছে ও মিররের দিকে। এমন হয়েছে ঘরে তালা ছিল, লোহার তালা থাকে, ওই ছুঁড়ে মিররের দিকে ছুঁড়েছে, মিরর পুরো চূর্ণ বিচূর্ণ। বলছে আমার আলমারির সাথে মিরর ছিল, অনেকেরই থাকে স্টিল আলমারির সাথে, ওই সেই মিররও ভেঙে দিয়েছে। বলছে আমার ঘরে এখন কোনো বড় মিরর নেই, আমার প্রয়োজনের জন্য আমি সেটাকে ঢেকে আলাদা লুকিয়ে রাখি, ঠিক আছে। অনেকের কাছে গেছি, কিছু হয়নি। তো আমি তখন ওনাকে বললাম আরও কিছু সিমটম, যেটা হচ্ছে, বলছে আমার সাথে না, আমি তখন ওনাকে অ্যাকচুয়ালি প্রথমে আমাকে সিমটমটা বলেনি, তো আমি প্রথমে ওনাকে বললাম কবে থেকে হয়েছে? বলছে ছ মাস আগে। যদি বলেন আপনি, ছ মাস আগে না একটা আনন্যাচারাল ঘটনা ঘটেছিল, ঠিক আছে। কি ঘটেছিল আমাকে সেটার ডিটেলস বলুন, কোথা থেকে হয়েছিল? তখন বলছে ছ মাস আগে আমরা ট্যুরে গিয়েছিলাম দার্জিলিংয়ে। বলছে হঠাৎ করেই প্ল্যান হয়েছিল, তো হঠাৎ করে প্ল্যান হলো, সবসময় আমরা হোটেল বুক করেই যাই, কিন্তু সেবার এমন হয়েছে যেতে যেতে অনেক চেনা পরিচয় হয়েছে, তো আমরা না হঠাৎই আমার হাজব্যান্ড বললেন যে চলো আমরা দার্জিলিং যাব, তো কোনো হোটেল বুকিং না করে আমরা চলে গেছিলাম, ভেবেছি ওখানে গিয়ে পেয়ে যাব, ঠিক আছে। কিন্তু এমন সিচুয়েশন ওই সময়তে আমরা যে চেনা হোটেলগুলোতে যাই সেখানে আমরা পাইনি, ঠিক আছে। তো আমরা অন্য একটা হোটেলে যাই, কিন্তু সেখানেও বেশ রাত হয়ে গেছিলো আমাদের যেতে যেতে। আর সেখানেও তখন গেলাম, প্রথমে আমাদের যে ইয়ে থেকে যারা ইয়ে করে রিসিভ করে। তো ওখানে গিয়ে আমাদের বললো কোনো রুম নেই, ঠিক আছে? কেয়ারটেকার যারা ছিল, রিসেপশনে যারা ছিল, বললো কোনো রুম নেই। তো আমরা তখন খুব রিকোয়েস্ট করি, দেখুন না একটা রুম যদি হয় কোনোভাবে অন্তত আজকে রাতের জন্য, কারণ অলরেডি আমরা দুটো হোটেল দেখে এসেছি, কোনো আমরা রুম পাইনি, এখান থেকেও ফিরে গেলে আমাদের খুব প্রবলেম হবে। তো আমরা যাই, আমাদের তখন রিকোয়েস্ট যখন করছি তখন এসে ওখানে যে ম্যানেজার ছিল, ম্যানেজার বললো ও ওয়ালা রুম দিয়ে দো না, ঠিক আছে? তখন কেয়ারটেকার বলছে স্যার ও ওয়ালা ও তো বন্ধ পড়া হ্যায়। তখন বলছে হ্যাঁ वो ক্লিন কর দো, वो দে দো। বলে স্যার বলে কর রহা হুঁ না তো দে দো वो, তো এরকম বলে। বলছে আমরা তখন ভাবলাম যে হয়তো কেয়ারটেকার দিতে চাইছে না, এখন ক্লিন করতে হবে, রুমটা বন্ধ আছে সেই জন্য হয়তো অ্যাভয়েড করছে। তখন আমরা এটাই ভেবেছি। আমরা আরও কেয়ারটেকারকে বললাম দিয়ে দাও না ভাই, এরকম কেন করছো, আমাদের রুমটা দিয়ে দাও। তো বললো ঠিক আছে আমি দিচ্ছি। তো ক্লিন করে আমাদের রুমটা দেয়। সেই রুমে প্রথম দিন আমরা কাটাই। দ্বিতীয় দিন রাতেই সমস্যাটা হয়, আমাদের আরও দুজন গেস্ট এসেছিল। তখন ভদ্রমহিলা আমাকে এটাই বলে যে আমাদের দুজন গেস্ট এসেছিল এবং রাতে আমাদের একটা পার্টির মানে হয় মানে ড্রিঙ্ক পার্টি, ঠিক আছে, আমাদের রুমেই একটা প্ল্যান ছিল, তো ড্রিঙ্ক পার্টি হবে। তো ড্রিঙ্ক পার্টির আগে আমার হাজব্যান্ড বলল যে আমি একটু শাওয়ার নিয়ে আসি। শাওয়ার নিতে গেল, আধ ঘন্টা হয়ে গেল, এক ঘন্টা হয়ে গেল, কোনো রকম ওর আসছে না। দরজায় নক করি, কোনো সাড়া নেই। এদিকে শাওয়ারের জল পড়ছে। বডি খুব মানে নক করাতে অনেক ইয়েতে কোনোভাবে ও একটা মানে দরজা খুলে আসে, কিন্তু তখনই না ওর মধ্যে অদ্ভুত একটা ব্যবহার দেখি, অদ্ভুত রকমের ব্যবহার। আমি বললাম কীরকম?
কিরকম?
বলছে চোখগুলো প্রচণ্ড লাল হয়ে রয়েছে। ও তখন প্রথম আমাকে সাইড কাটিয়ে চলে যায়, আমাকে চিনতে পারলো না, ঠিক আছে, আমাকে চিনতে পারলো না, আমাকে পুরো ধাক্কা মেরে বলতে গেলে ফেলে দিল এবং রুমের মধ্যে এক জায়গায় বসে পড়লো এবং অদ্ভুতভাবে মানে ঘাড় কাত করে একভাবে চুপচাপ বসে আছে, ভিজে জামা কাপড়েই, ঠিক আছে। এবং দরজাটা তো খুলেছে, কিন্তু ও দরজা খুলে আসতে পারেনি। দরজাটা খোলা হচ্ছে, আমরা এত ধাক্কা দিয়েছি, এত ধাক্কা দিয়েছি, ছিটকিনিটা অল্প করে, ও নিজেও খোলেনি অ্যাকচুয়ালি। ছিটকিনিটা হয় না অনেক সময় পুরোটা না সোজা করে একটু দেওয়া থাকে, আর ওটা যদি খুব ধাক্কা দেওয়া ধাক্কা দেওয়া থাকে না, সাইড করা যদি না থাকে, অনেক সময় কি হয় সেটা খুলে যায়। ওরকমভাবে খুলে গেছে এবং খুলে যাওয়ার সময় তো সাইডে তখন দাঁড়িয়ে রয়েছে, শাওয়ারের জল পড়ছে আমরা দেখছি, তো ওই রকমভাবে ওকে টেনে ধরে আমরা নিয়ে আসি। তো তারপরে এই ধরনের অ্যাবনর্মাল বিহেভগুলো করে কি, বসে পড়লো, আমাকে ধাক্কা মেরে সরিয়ে দিল। এবং যে দুজন ভদ্রলোক এসেছিলো তারা তো রীতিমতো ওকে দেখে ভয় পেয়ে গেল, মানে যেন মেরে দেবে।
ঠিক আছে? এবং আমাকে ধাক্কা মেরে সরিয়ে দিল যে মানে আমার বেশ লাগলো, ওই রকমভাবে বসে থাকলো। তখনই ভদ্রলোক দুজন বেরিয়ে গেল, ঠিক আছে? ওরা বেরিয়ে গেল। কিছুক্ষণ পরে যখন আমি ওকে খুব ধাক্কা দিচ্ছি যে কি হয়েছে তোমার, কি হয়েছে তোমার, কি হয়েছে তোমার, বলছে আমাকে বেধড়ক মারলো, মারলো, আমাকে বেধড়ক মারলো।
মারলো,
আমি বললাম কি হলো? আমাকে তখন রীতিমতো গালি দিচ্ছে যে তুই এখানে কি জন্য এসেছিস? গালি দিয়ে বলছে তুই এই করতে এসেছিস, ওই লোকগুলো কি করছিল, তুই এই করতে আসিস?
মানে ওই ইঙ্গিতে বলছে।
বলছে ওই ইঙ্গিতে বলছে তুই এই করতে আসিস, ওরা কি করছিল? বলছে আমাকে এই ধরনের কথা তখনও বলছিল। বলছে যেগুলো আমার ভীষণ অ্যাবনর্মাল লাগলো, কারণ ওদেরকে তো ওই ডেকেছে। আমি তখন ওকে বললাম যে এইরকম বললো কেন বা কারা ছিল, ঠিক আছে, আমাকে একটু ডিটেলসে বলো।
হুম
প্রথম দিন ভদ্রমহিলা আমাকে কিছু বললো না, ঠিক আছে?
হুম
এবার দেখো একদিনই কথা বলে তো আমি কারোর কাজ হাতে নিই না, আমি অনেকগুলো সেটিং আমরা নিয়ে থাকি। ভদ্রমহিলাকে বললাম যে তোমার ফটো পাঠাবে আমাকে, ফুল বডি, আমাদের photo reading, full body reading আমরা করি কাজ করার আগে। ভদ্রমহিলার ফটো রিডিং করে যেটা পেলাম, আমরা বিভিন্ন রকমের মেডিটেশন, ডার্ক মেডিটেশনের মাধ্যমে রিডিং করি। যে রিডিংয়ে যেটা পেলাম অদ্ভুত, সেটা হলো উনি বহুজনের সাথে সম্পর্ক করেছেন, ওনার ফিগার রিডিং করে, বডি রিডিং করে এটা বুঝলাম, বাট উনি নিজে আমাকে কিছু বলেননি। পরের দিন আবার ওনার সাথে কথা বলার টাইম ছিল, আমি ওনাকে ডিরেক্ট এই কোশ্চেনটাই করলাম যে আপনার হাজবেন্ড ছাড়া আপনি কতজনের সাথে সম্পর্ক করেছেন? দেখুন একটা সমস্যা নিয়ে আপনি এসেছেন, আপনি ভাবছেন আপনার হাজবেন্ডের ওপর পজেসিং হয়েছে, শুধু এইটুকু, বাট আমাকে এই প্রবলেমের সোর্স জানতে হবে। প্রবলেমটা আপনি একটা সোর্স ভাবছেন, বাট আদৌ যে সেটা বা অন্য কিছু আমাকে জানতে হবে। তো আমাকে সমস্তটা কিন্তু আপনি যদি প্রবলেমটা রিয়েলি সলভ করতে চান আমাকে ডিটেলসে বলুন। ভদ্রমহিলা তখন আমাকে একটাই উত্তর দিল যে আপনি যে কোশ্চেনটা করলেন আমাকে, কোশ্চেনটা খুব সহজ, কিন্তু অ্যান্সারটা না আমার জানা নেই। যে এটা কেমন, অ্যান্সারটা জানা নেই? বলছে আমি জানি না, আমি কাউন্ট করে বলতে পারবো না আমি স্বামী ছাড়া আর কতজনের সাথে সম্পর্ক করেছি।
আনকাউন্টেবল।
আনকাউন্টেবল।